ইচ্ছা করে এই কাজগুলো করে। উনি অপু বিশ্বাস অপু বিশ্বাস কি সব।
উনি কি উনি কিন্তু আমাদের একটা অট্টহাসি দিয়ে শেষ করে দেন।
এ আচ্ছা,
এই বিনোদনের রিপোর্টার ভাইয়াগুলো এমন সব হাস্যকর প্রশ্ন করে।
আপনি তো আমাকে এক চান্সে ফুড ব্লগার থেকে নায়িকা বানাই দিলেন, ঘটনা কি? এরকম আসলে কিছুই না। আমার অভিনয় স্কিল খুবই বাজে, খুবই বাজে। ইভেন মানে কি বলবো, আমি যখন রিয়েলি কোনো কথা বলি তখন অনেকে মনে করে আমি নাটক করতেছি, আর যখন আমি নাটক করি, আমি যখন অভিনয় করি তখন মনে মানুষ মনে করে আমি রিয়েলি এরকম করতেছি। সো ডেফিনেটলি আমার অভিনয় স্কিল বাজে জন্যই মানুষ এরকমটা মনে করে। আর আমাকে, আমি হিজাব পরি, আমি সবসময় হিজাব পরে থাকি। আমার মতন হিজাবি মানুষদেরকে কখনোই কেউ ফিল্মের জন্য বা নাটকের জন্য ডাকবেও না। সো ওই চিন্তা করে আমার শুধু শুধু সময় নষ্ট করে দরকারও নাই।
আচ্ছা, এমনিতে ফিল্ম বা নাটক দেখা হয় কিনা?
হুম, অবশ্যই।
আচ্ছা, কার কার সিনেমা আপনার দেখা হয়েছে বা আপনার আগ্রহ আছে কিনা?
সিনেমা লাস্ট ব্রেকিং ব্যাড আমি দেখতেছি, মানে কন্টিনিউইং, এখনো শেষ হয়নি ব্রেকিং ব্যাডটা দেখা।
জি, ফিল্ম। আচ্ছা, বাংলাদেশি কোনো?
আচ্ছা, বাংলাদেশে আমি লাস্ট মুভি হলে যেয়ে দেখছি সুড়ঙ্গ। এই ঈদে যে মুভিগুলো রিলিজ পাইছে আমার খুব দেখার ইচ্ছা ছিল, বাট সময় সুযোগ করতে পারি নাই। আমার বাবুটা ছোট, আবার সেই সাথে হচ্ছে আমার আম্মু দেশের বাহিরে চলে যাবে, সবকিছু মিলায় আমি ব্যস্ত থাকার কারণে আমি মুভিগুলো দেখতে যেতে পারিনি। বাট আমার অনেস্টলি স্পিকিং দেখার ইচ্ছা আছে। আমি খুব ভালো করেই জানি আপনার পয়েন্ট হচ্ছে আমার কি শাকিব খানের মুভি পছন্দ কি না পছন্দ, এটা আমি খুব ভালো করে জানি। অনেস্টলি বলতে ভাই, আমি তাকে জাজ করার কে? উনি প্রমিনেন্ট একজন কি বলবো অভিনেতা, তাকে জাজ করার মতন ক্ষমতা বা যোগ্যতা আমার কোনোটাই নাই। সো আমি ওনাকে জাজ করবো না। ডেফিনেটলি অনেক ভালো অভিনয় অভিনেতার জন্যই তো উনি এরকম একটার পর একটা মুভি আমাদেরকে দিয়ে যাচ্ছে। এবং আমি শুনছি যতটুকু যে শিকারি নামে একটা মুভি উনি করছিল অনেক আগে, এটা আমি এখন পর্যন্ত দেখি নাই। আমার হাজব্যান্ডের মুখে শোনা ওটা নাকি দুর্দান্ত অভিনয় ছিল, এবং সেটা আমার দেখার খুব ইচ্ছা, বাট এটা তো অনলাইনে বা কোথাও নাই, সো আমি দেখতে পারতেছি না।
শাকিবের আশেপাশে যে তার দুই সাবেক স্ত্রী আছে, তাদের কার্যকলাপ কি আপনার ফেসবুকে দেখেন, দেখা হয়?
অটোমেটিক্যালি তো অপু বিশ্বাস আপু এবং বুবলী আপুর অ্যাক্টিভিটিসগুলো এবং ভিডিওসগুলো, কথাবার্তাগুলো সামনে চলেই আসে। আমার যেটা মনে হয়, আমার কেন যেন মনে হয় যে মনে হয় শাকিব খান ভাইয়ার যে মুভিগুলো আসে তার আগে হয়তো বা ইচ্ছাকৃতভাবে ওনারা ইন্টারভিউগুলো দেয়, যেন হচ্ছে ওনার একটা প্রমোশন হয়ে যায় যে মুভি আসতেছে, তার আগে একটা হাইপ যদি তুলতে পারি তাহলে মনে হয় ওনার মুভিটা অনেক বেশি হিট হবে। এই কারণে হয়তো এরকম করে ওনারা। যে আসলে যে এই যে আমাদের পাবলিককে যে বুঝায় ঝগড়া ঝগড়া, আসলে কিন্তু তাদের মনের ভিতরে আমার মনে হয় না ঝগড়া ঝগড়া, আমার মনে হয় ওনাদের ভিতরে মিল আছে, বাট পাবলিককে সেটা বুঝতে দেয় না।
এমনকি এটা মনে হয় কিনা আপনার যে এগুলো না থাকলে শাকিব আরো উপরে যেতে পারতো, আরো ভালো করতে পারতো?
এটা আমি জানি না, এটা আমি বুঝি না আসলে। এগুলো তো পলিটিক্যাল ব্যাপার স্যাপার, এগুলো আমি বুঝতে পারি না। হ্যাঁ, আমার দুইটা পেজ, একটা হচ্ছে ফুডাপ্পি আর একটা হচ্ছে ফাবুদা ফুডাপ্পি। জানি না কেন ফুডাপ্পি নামটা বেশি মানুষ পছন্দ করে, that's why আমি আমার সেকেন্ড পেজটার নামও ফাবুর পাশাপাশি ফুডাপ্পিটাও রেখে দিছি। Don't mind, বৃষ্টি পড়তেছে, যাই হোক। তো আমি জানি খুব ভালো করে যে আল্লাহর অশেষ মেহেরবানিতে যেটা অনেক মানুষের স্বপ্ন যে নিজের একটা ফ্যান বেস থাকা, এটা আমার আছে। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর কাছে অনেক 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 লাখো কোটি শুক্রিয়া। তো আমার ফ্যান বেস হচ্ছে আমার মাথার তাজ। সো আমার ফ্যান বেজের বা আমার ফ্যান বা আমার ফলোয়ার বা আমার অডিয়েন্সের কষ্ট হয়, ক্ষতি হয় এমন কখনো কোনো কাজ আমি করব না, কারণ মাথার তাজের ক্ষতি করলে আমি নিজেই ডোবার ভিতরে পড়ে যাব। সো আপনারা হচ্ছেন আমার মাথার তাজ। আমি চাই যে আপনারা আমাকে এভাবেই সবসময় আশীর্বাদ করবেন, সবসময় দোয়া করবেন, নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন। আর আমিও চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন খাবারের সন্ধান দিতে, কোথায় গেলে আপনারা কম টাকায় কোন খাবারটা খেতে পারবেন, কোথায় গেলে ঘুরতে পারবেন, এ সমস্ত ইনফরমেশন দিতে। আমার জন্য দোয়া করবেন সবসময়।